ভাই এইভাবে ধর্ষকের অস্ত্রপাতিগুলোকে এইভাবে নষ্ট করা হবে যাতে করে।
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আজকে আপনাদের নিয়ে আসছি পাবনা চাটমোহর হরিপুরে। আর এখানে সারা বাংলাদেশে যখন ধর্ষণ বেড়েই চলেছে বেড়েই চলেছে, সেকেন্ডে সেকেন্ডে ধর্ষণ, প্রতি মুহূর্তে মুহূর্তে ধর্ষণ, এবং কি ফেসবুক ইউটিউব যেখানে ঢুকতেছি সেখানে দেখা যাচ্ছে যে ধর্ষণ বেড়ে চলেছে। তো এই ধর্ষণকে উপেক্ষা করে আমাদের চাটমোহরের এক বিজ্ঞানী তৈরি করেছে ধর্ষককে শাস্তি দেওয়ার যে মেশিনটা আছে সেই মেশিনটা। তো কথা না বাড়িয়ে এখনই আপনাদের সেই মেশিনটা দেখাবো এবং পরিচয় করে দেবো সেই বিজ্ঞানী ভাইয়ের সঙ্গে। তো আসুন আমাদের সঙ্গে। আপনারা চাইলে কিন্তু মানিকগঞ্জের জুলহাসের মতো এই সংবাদটাকেও প্রচার করে শেয়ার করে সবাইকে জানিয়ে দিতে পারেন বর্তমানে ধর্ষণকারীকে যে শাস্তি দেওয়ার মেশিনটা তৈরি করেছেন। তো ছোটোখাটো হলেও আমরা কিন্তু সেই মেশিনটা এখন দেখবো এবং কথা বলবো সেই ভাইয়ের সঙ্গে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই,
ভাই, আমরা আপনার নামটা জানতে পারি?
মোহাম্মদ আশিকুর রহমান।
ও, আপনি তো সেই ধর্ষণকারীকে যে শাস্তি দেওয়ার জন্য মেশিনটা সেটা আবিষ্কার করেছেন।
জি
আচ্ছা ভাই, আপনার হঠাৎ কেন মনে হলো যে এই মেশিনটা আপনার আবিষ্কার করতে হবে? বাংলাদেশে তো প্রশাসন রয়েছে, আইন রয়েছে।
ভাই, আপনি তো দেখছেন বিগত কয়েকদিন ধরে যে ধর্ষণের প্রবণতা বাড়ছে, দেখছেন মাগুরার আসিয়া মৃত্যুবরণ করছে গতকাল, কিন্তু ধর্ষকের কোনো বিচার এখনো হয়নি।
হ্যাঁ হ্যাঁ।
কেন? বর্তমান সমাজ কি এগুলো দেখে? এখন ক্লাস টু এর মেয়ে নির্যাতিত হচ্ছে, মাগুরার আসিয়ার মতো মেয়ে নির্যাতিত হচ্ছে, কারণ কি ভাই? আমি চাই ধর্ষক প্রমাণিত হওয়ার মাত্রই আমার এই মেশিন দ্বারা বিচার করা হোক।
আচ্ছা ভাই, কথা না বাড়িয়ে চলুন আপনার মেশিনকে আগে দেখি। দর্শক মণ্ডলী, এখনই আপনাদের সেই মেশিনটা দেখাবো যে মেশিনটা তৈরি করেছে এই ভাই।
আসেন ভাই।
তো চলুন আমরা সেই মেশিনটাকে আগে দেখাই।
ভাই, এই যে এটা আমার মেশিন, এটা আমি আবিষ্কার করেছি।
আরে এটা আপনার মেশিন?
হ্যাঁ ভাই, এটাই আমার মেশিন।
ভাই, এটা দেখা যাচ্ছে মা বোনদের শিলপাটা, ওই যে আমরা দেখতাম মা বোনেরা যে মরিচ ঘষাঘষি করে মশলা বাটে, ওইটা। তো এটা কেমনে কাজ করে আমরা কি একটু দেখতে পারি?
হ্যাঁ অবশ্যই ভাই, আমি দেখানোর জন্য এই মেশিনটা আবিষ্কার করেছি, আপনারা দেখেন।
আচ্ছা ঠিক আছে, আমাদের যদি একটু পরীক্ষামূলক ভাবে দেখান, দেখি কি করে কাজ করে।
ঠিক আছে ভাই,
আচ্ছা, এটা কেমনে চালান আপনি বুঝি না তো ভাই।
এক মিনিট ভাই, আমাকে সময় দেন, আমি আপনাকে বুঝাই দিচ্ছি, আপনি দেখেন।
আচ্ছা ভাই, এটা এগুলো কি দিচ্ছেন আমি তো বুঝতে পারছি না। মানে এই মেশিনটা কি করে কাজ করবে, ধর্ষণকারীকে কেমন করে শাস্তি দিবে? এগুলো তো দেখা যাচ্ছে দুইটা টমেটো আর একটা কলা না কি, আর এটা তো শিলপাটা, মানে কেমনে কি আপনি একটু বোঝা যদি বলেন দর্শককে।
ভাই এটা ধর্ষকের অস্ত্রপাতি ধরেন, ধর্ষক এখানে চোখ বাঁধা নিয়ে বসাবো, বসানোর পরে এই যে এই পাশ দিয়ে ঠ্যাং বাঁধা হবে মাঝখানে।
মানে ও আচ্ছা ঠিক আছে, আমি একটু ক্লিয়ার করি দর্শক মণ্ডলী। মানে এটা উনি এমনভাবে চেষ্টা করছে যে এখানে এক পা বানবেন না, আর ওই খুঁটিতে এক পা বানবেন, আর এখানে বসাবেন, আর এখানে মানে যেটা রাখছেন সেটা ধর্ষককারীর ওইটা।
হ্যাঁ হ্যাঁ আর হ্যাঁ, ওনাকে চোখ বাঁধ দিয়ে মাঝখানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে কি করে কাজ করবে আমরা যদি একটু দেখান আর কি।
ভাই, এইভাবে ধর্ষকের অস্ত্রপাতিগুলোকে এইভাবে নষ্ট করা হবে যাতে করে কোনো ধর্ষকই কোনো বোনের দিকে, কোনো মায়ের দিকে যাতে কোন নজরে না তাকাইতে পারে। তার
হ্যালো। আচ্ছা ভাই ভাই বুঝতে পারছি বুঝতে পারছি। দর্শক মন্ডলীরা, আপনারা যাই ভাবেন, আর এই মেশিনটা যত ছোট তারপরেও কিন্তু পাওয়ারফুল। আমি বিশ্বাস করি যদি ধর্ষককারীকে প্রকাশ্য দিবালোকে এই মেশিন দিয়ে শাস্তি দেওয়া হয়, আমার মনে হয় না বাংলাদেশে আর কোনো ধর্ষণ হবে। আর মেশিনটা কিন্তু অমায়িক একটা মেশিন দেখলাম, যদিও ছোট পরিসরে বানানো হয়েছে, তো মেশিনটা কিন্তু খুব ভালো কাজ করছে। আপনারা দেখছেন প্রকাশ্যে কিন্তু উনি দেখাই দিছে যে এই মেশিনটা কি করে কাজ করবে। আচ্ছা ঠিক আছে ভাই, আপনার জন্য রইল শুভকামনা। দর্শক মণ্ডলী, আপনারা দেখলেন যে ধর্ষককারীকে শাস্তি দেওয়ার জন্য আমার এই ভাইটি একটি মেশিন আবিষ্কার করেছে। তো এই মেশিনটা দিয়ে ধর্ষণকারীকে শাস্তি দেওয়ার জন্য আপনারা সবাই যদি চান যে এই মেশিনটা দিয়ে ধর্ষককারীকে শাস্তি দেওয়া হোক, তো আপনারা সবাই লাইক, কমেন্টস এবং শেয়ার করে আমার এই মেশিনটাকে সারা বাংলাদেশে পৌঁছায় দেন, যাতে উনি আরও আগায় যেতে পারে। ধন্যবাদ।